আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব ঘটে? Vitamin K, vitamin C, vitamin A, vitamin D. সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। কোন পাতার রস মাথায় নিলে উকুন থাকে না? বেদানা, পান, আমলকি, সবেদা। সঠিক উত্তরটি হবে পান। কি খেলে কণ্ঠস্বর সুন্দর হয়? লবঙ্গ, এলাচ, চা, কলা। সঠিক উত্তরটি হবে চা। একটি প্লাস্টিকের বোতলে দীর্ঘদিন জল পান করলে কোন রোগ হয়? Cancer, ulcer, heart attack, piles. সঠিক উত্তরটি হবে ক্যান্সার। কোন পানীয় খেলে দাঁত নষ্ট হয়? কোকাকোলা, কফি, চা, লেবুর রস। সঠিক উত্তরটি হবে কোকাকোলা। খালি পেটে কোন ফল খেলে কিডনি নষ্ট হয়? জামরুল, কলা, কাঁঠাল, আপেল। সঠিক উত্তরটি হবে কলা। পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি? সবুজ, সাদা, হলুদ, লাল। সঠিক উত্তরটি হবে লাল রঙের ফুল। বিশ্বকাপ ফুটবলে কয়জন রেফারি থাকে? একজন, দুজন, ছজন, চারজন। সঠিক উত্তরটি হবে ছজন। একটি কুকুরের কয়টি দাঁত থাকে? 32টি, 42টি, 48টি, 60টি।
সঠিক উত্তরটি হবে 42টি। পৃথিবীর মানচিত্র প্রথম কোন দেশের মানুষ অঙ্কন করেছিল? গ্রিক, চীন, ভারত, ব্রাজিল। সঠিক উত্তরটি হবে গ্রিক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।